নাও নাও, ফুল নাও, ফুল নাও, ফুল নাও। নিন, একটু একটু ফুল দেন সবাই। এটা ধরুন, এটা ধরুন, হ্যাঁ, ধরে ধরুন, ফুল দেন। নাও, আর একটু একটা একটা ফুল বলেছি, রেখে দেন, সব রেখে দেন, সব রেখে দেন। সব ফুল এখনই তো শেষ হয়ে যাবে দেখতে পাচ্ছি। না না, হয়েছে হয়েছে হয়েছে, নাও। ওম নমো ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সুচয় কর্মদায়িনে ইদামে অর্ঘং ওম নমো ভগবতে আদিত্যাদি সূর্যায় নমঃ। ভক্তি সুলভে জগদ্ধাত্রী পূজা কর্মাণি। আবার আমার সাথে বলুন ওম নমো নৈঅর্ঘং সহস্রাক্ষং তেজরাসৌ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তং গৃহণর্ঘ দিবাকরং। ওম নমো ভগবতে আদিত্যাদি সূর্যায় নমঃ। ভক্তি সুলভে জগদ্ধাত্রী পূজা কর্মাণি। আর সাথে সাথে বলুন ওম জবকুসম শঙ্কসাং কসপেয়ং মহাদুতিম দন্তরিং সর্বপাপঘ্নো প্রণতোস্মি দিবাকরম। ওম নমো ভগবতে আদিত্যাদি সূর্যায় নমঃ। বলে ফুলটা দিয়ে দেন। ওম আদিত্যাদি সূর্যায় নমঃ। এটা ধরুন, এটা ধরুন, একজন ধরলেই হবে, আর ওনাকে ছুঁয়ে থাকলেই হবে, ওনাকে ছুঁয়ে থাকলেই হবে। ওম ওম কর্তব্য হস্মিনা গাং কানেসাদে নানা দেবতা শরণপূর্বকম জগদ্ধাত্রী পূজা কর্মাণি। দিয়ে দেন, একদম উপর থেকে দিয়ে দেন, মাথা সবাই উলুধ্বনি আর শঙ্খধ্বনি, নিচে আরো নিচে পড়ছে, পড়লে পড়বে। ওম ওম নেন, আপনি নেন, ওনাকে দিয়ে দেন, আর ওনাকে ধরুন, সবাই মিলে ধরুন, ওনাকে দিয়ে দেন। আর সাথে সাথে বলুন ওম জগদ্ধাত্রী পূজা কর্মাণি ওম শস্ত্রে ওম ঋতাং ওম পূর্ণাং ভবন্ত হৃদি ব্রুবন্ত ওম কর্তব্য হস্মিনা গাং গণেশদে নানা দেবতা শরণ পূর্বকম জগদ্ধাত্রী দেবী দুর্গা পূজা কর্মাণি। দেন, ওইভাবে দেন। ওম পূর্ণাং উলুধ্বনি শঙ্খধ্বনি ওম পূর্ণাং ভবন্ত হৃদি ব্রুবন্ত ওম পূর্ণাহম ওম পূর্ণাহম।
ওম পূর্ণহম ওম পূর্ণহম ওম ওনাকে দাও। ওম কর্তব্য হস্মিনা, আবার প্রার্থনা করে বলেন কর্তব্য হস্মিনা গাঙ্গানে সাদি নানা দেবতা শরণ পূর্বকম দেবী জগদ্ধাত্রী দুর্গা পূজা কর্মাণি। দেন উলুধ্বনি শঙ্খধ্বনি স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবঃ স্বস্তি ন পুষ্য বিশ্ববেদঃ স্বস্তির নক্ষত্রম অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধা। ওনাকে দাও। ওম ষষ্ঠী। আর সাথে সাথে বলুন ওম সূর্য সম যম কাল ভূতান্ন কপা পবন দিক পতির ভূমিরাকাশং খচরমরহ ব্রহ্ম শাসনমাশ্রায় কল্পোদ্ধামিহ সন্নিধিম। ওম কল্পোদ্ধামিহ সন্নিধিং। বল ভক্তি সুলভে দেবী জগদ্ধাত্রী এ পূজা কর্মাণি। আর সাথে সাথে বলো, আমার সাথে সাথে বলো, ওম সূর্য সম সোমং রাজনাং বরুণমগ্নি মন্নানুভামহে আদিত্যং সূর্য ব্রহ্মণাং বৃহস্পতিম। ওম কল্পোত্থামিহ সন্নিধিং। দিয়ে দেন কল্পোত্থামিহ সন্নিধিং। আর প্রার্থনা করে আমার সাথে সাথে বলুন, চাল কোথায় গেল? চাল নেন। ওং ওং ভূ অং ওং অঙ্গপসর্পন্তু তে ভূতায় ভূত ভূমি সংস্থিতা বিঘ্নকর্তারাষ্ট্র ষষ্ঠ শিবাজ্ঞয়া। ওখানে দিয়ে দেন ওং ভক্তি সুলভে জগদ্ধাত্রী পূজা কর্মাণি। ওং ভক্তি সুলভে জগদ্ধাত্রী পূজা কর্মাণি। একটা পান আর একটা কলা নেন, একটা পান কলা, পান কলা নেন, আর এই হর্তকি নেন, আর সাথে সাথে বেলপাতা দূর্ব চাল নেন, ওর মধ্যে দিয়ে দেন, ওই পান দিয়ে দেন। আর সাথে সাথে বলুন, হে জগদ্ধাত্রী মা, ভক্তি সুলভে তোমার অর্চনা করি, তোমার চরণতলে শরণাগত, আমাদের অভীষ্ট পূরণ করো, শত্রু নাশ করো, মিত্র বর্ধন করো, ধনধান্য বৃদ্ধি প্রাপ্ত করো, আয়ু বর্ধন করো, রোগ ক্ষয় নাশ হোক। ওম। আর সাথে সাথে বলো, এ আমার স্থূল শরীরে দেবী জগদ্ধাত্রী তোমায় পূজা করছি, তুমি আসো, কাছে আসো। হ্যাঁ। আর সাথে সাথে বলো, আমার সাথে সাথে বলো, তোমায় অর্চনা করছি, আমার এই পূজা তুমি স্বীকার করো, গ্রহণ করো। ওম জীবাবা তাতে স্থূল শরীর বিরোধেন সর্বপুচ্ছান্তি পূর্বক তুলনাধন্য বিভূতি কাম দীর্ঘারিষ্ট সর্বপাপ প্রণশনম পরম ঐশ্বর্য তুল্য ধন ধান্য পুত্র পৌত্রদা নবছিন্ন সন্তান সন্ততি মিত্র বর্ধন শত্রু ক্ষয় তরতরম রাজ সম্মান অভীষ্ট সিদ্ধার্থমত্র দেবলোকে প্রাপ্তয় চ বিধিনা মহানির্বাণ তন্ত্র সম্বেদীয় কালিকা পুরাণ অন্তর্গত জগদ্ধাত্রী পূজা যত সম্ভবে কর্মাণি। দিয়ে দেন, নিচে পায়ের কাছে রেখে দেন। আর সাথে সাথে চাললেন নিয়ে আর প্রার্থনা করে বলুন আমার সাথে। চাল চাললেন, চাললেন, একজন চাললেন, একজন চাললেন। ও অনেক চাল আছে না, ওটা কাছে নিয়ে যান, কাছে নিয়ে যান, পুরো পুরো প্লেটটা কাছে নিয়ে যান। আর সাথে সাথে আমার সাথে সাথে বলুন ওং ওং শ্রী শ্রী ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে, নিজের নাম আর গোত্র আর সাথে সাথে বলুন শ্রী হরি মন্দির স্থিত সমস্ত দেব দেবী দাস দাসী মনগত অভীষ্ট সিদ্ধয়ে বলো সোং অদ্র। আচ্ছা, এখানে একটা বলে দিই, আমাদের আবার একবার বলে দিই। দেখুন, ভারতীয় শাস্ত্র দর্শন অনুসারে আমাদের সৌর যারা সূর্যের উপাসনা করে, যারা গণপত্য যারা গণেশের উপাসনা করে, যারা শাক্ত যারা মায়ের উপাসনা করে, যারা বৈষ্ণব যারা নারায়ণ বিষ্ণু এবং কৃষ্ণের উপাসনা করে, এইভাবে বিভিন্নভাবে ভাগ করা হয়ে ভাগে বিভক্ত হয়ে আছে আমাদের ভক্তরা। তাই তার মানে এই নয় যে আমাদের সবাইকেই বৈষ্ণব হতে হবে, আমাদের মানে এই নয় যে সবাইকে আমাদের শাক্ত হতে হবে, সবাই মানে এই নয় যে সারা নিউ ইয়র্ক বাসেই আমাদের একাদশীতে চাল খেতে হবে না। এটা আমাদের কিছুটা ভ্রান্ত ধারণা হয়ে রয়েছে, যেটা পাশ্চাত্য দেশে মহাপ্রভুর পরে যেভাবে বাংলাতে যেভাবে আমাদের বৈষ্ণব সংস্কৃতি এমনভাবে প্লাবন হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আগাম বাবিসের প্রচেষ্টায় পুনরায় শাক্ত সাধনার পুনরুজ্জীবন হয়ে থাকে। কিন্তু সমস্ত মানুষকেই যে বৈষ্ণব হতে হবে এ ধারণা ভুল, ভ্রান্ত ধারণা। যারা শাক্ত আরো নিশ্চয়ই রাইস নিতে পারেন, চাল নিতে পারেন। এর মানে এই নয় যে সবাইকে দামোদর মাস পালন করতে হবে, এটা আমাদের ভ্রান্ত ধারণা। সবাইকে দামোদর মাস পালন করতে হবে কেন? যারা বিষ্ণুর উপাসক, যারা কৃষ্ণের উপাসক, তারাই শুধুমাত্র করবে না। জোর জবরদস্তি করে কোনো কিছু তো হয় না। কেউ শাক্ত, আজকে আমরা শাক্ত উপাসনা, ওটা এটা পুরো লাইভ দেন, এটা পুরো লাইভ দেন। আমি যেটা বলছি এটা পুরো লাইভ দেন। এত প্লাবন প্রবাল প্রবল প্লাবনে বা বৈষ্ণব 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 মতটা এত বেশিভাবে বিভ্রান্ত করে তুলেছে আমাদেরকে, যেটা আমার বলা দরকার। আমাদের ধর্মশাস্ত্র অনেকগুলো ভাবে বিভক্ত হয়ে রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে সবাইকেই আজকে আমাদের রাইস খেতে হবে না, মাংস খেতে হবে না, নিরামিষ করতে হবে না, এটা ভ্রান্ত ধারণা। যারা সৌরের উপাসক মানে সূর্যের উপাসক, যারা মায়ের উপাসক, তাহলে কি মাকে চাল দেবেন না? বৈষ্ণব মত অনুসারে আপনারা নিজেকে গুলিয়ে ফেলছেন, আপনি বৈষ্ণব না আপনি শাক্ত। আজকের সাধনা হচ্ছে শাক্ত সাধনা, তাই শাক্ত সাধনা অনুসারে এখানে মাকে নিশ্চয়ই তার ভোগ দেবেন। এটা আপনার ভুল, ভ্রান্ত। দামোদর মাস আপনাকে পালন করতে হবে না যদি আপনি বৈষ্ণব না হন। একাদশী পালন করবেন, নিশ্চয়ই পালন করবেন, তার মানে এই নয় যে আপনাদেরকে রাইস খেতে হবে না, এটা আমাদের ভ্রান্ত ধারণা। কারণ শাস্ত্র অনুসারে পূর্ণিমা, একাদশী, অমাবস্যাতে আপনি ফল পুরো যদি সম্ভব হয় একবেলা উপবাস এবং পূর্ণবেলা উপবাস এবং 24 ঘন্টা উপবাসের পরে আপনি নিশ্চয়ই রাইস খেতে পারেন। এবারে ভুল করছেন আপনারা, এটা ভ্রান্ত ধারণা আপনাদের। সবাইকে বৈষ্ণব বা দামোদর মাসে প্রদীপ জ্বালতে বলা হয়নি, যারা বৈষ্ণব তাদের মধ্যে তাদের কাছে বলা হয়েছে। তাই যারা চাল নিচ্ছেন না জোর করে দেবেন না। আমি দেখছিলাম যে চাল দিচ্ছে উনি নিচ্ছেন না, যেটা দরকার নেই, আপনারা নেন, এটা শাক্তের প্রার্থনা নেন। ওম শ্রী শ্রী ব্রহ্মণ, এটা আমি আর একবার আমি লাইভ দেবো ওখানে, আমার এতে বড্ড বেশি বিরক্ত হয়ে যাচ্ছি এতে।
না না, এটা একটু ভালো করে দেন। ওই যে একাদশী মানে এমন ভাবে করে চাল দেন না।
আমি এইটা পরে আমি একটা লাইভ দেবো ওখানে, বড্ড বেশি আমরা ভ্রান্ত হয়ে যাচ্ছি, এত বেশি ভ্রান্ত ধারণা হয়ে যাচ্ছি। কৃষ্ণের পূজা, কৃষ্ণের পূজা, আমি তো সবের পূজা করি। আর দেখুন মা দুর্গার পূজাতে হরিনাম সংকীর্তন নিশ্চয়ই করুন, আপত্তি নেই, কিন্তু যেটা ভগবানের বিভিন্ন রূপ যখন যার পূজা করছেন তাকে সেটা প্রাধান্য দেন। কি বললাম? ভগবানের বিভিন্ন রূপ, কিন্তু যখন যাকে পূজা করছেন তাকে প্রাধান্য দেন। শেষে ব্রাহ্মণ বল, শেষে ব্রাহ্মণ দ্বিতীয় পরার্ধে বৈবস্ব মন্বন্তরে অষ্টবিংশতিতমে যুগে কলৌ প্রথম চরণে জম্বুদ্বীপে প্রজাপতি ক্ষেত্রে আর্যবর্তে ভারতবর্ষস্য। যারা বাংলাদেশে জন্ম তারা বাংলাদেশে, যারা আমেরিকায় জন্ম তারা আমেরিকায়। আর সাথে সাথে বলুন অদ্য পাতাল লোকে আমেরিকা দেশে নিউ ইয়র্ক রাজ্যে রিচমন্ড হিল শহরে হরি মন্দির স্থিত জগদ্ধাত্রী পূজা ভৃগু বাসরে। নিজের নাম আর গোত্র আর সাথে সাথে বলুন যথা সম্ভবে হরি মন্দির সমস্ত দেব দেবী দাস দাসী মনোগত অভীষ্ট সিদ্ধয়ে জগদ্ধাত্রী পূজা কর্মাণি দিয়ে দেন। ওই মাকে দেখে ওইখানে দিয়ে দেন। আবার একবার চাল নিয়ে আমার সাথে সাথে বলুন দেবী জগদ্ধাত্রী পূজা অত্র শনিবার 14ই কার্তিক 1432 বঙ্গাব্দ 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ 5125 কল্লাব্দ 539তম শ্রী চৈতন্যাব্দ বৈদিক মাস সহজ কৃষ্ণ শুক্ল পক্ষে দক্ষিণায়নে হেমন্ত ঋতুতে নক্ষত্র শতভিষা যোগ ধ্রুব করণ বাণিজ্য দিবা চন্দ্রশূদ্র কুম্ভ রাশিস্তে তারাশূদ্র ধনিষ্ঠা কুম্ভ রাশিস্তে যোগিনী অগ্নিকোণে অমৃতৈয়গহ। আর নিজের নাম আর গোত্র আর সাথে সাথে বলুন হরি মন্দির স্থিত সমস্ত দেব দেবী দাস দাসী যারা এখানে উপস্থিত নেই তাদের জন্য প্রার্থনা করুন। আর সমস্ত বলুন, সমস্ত দেব দেবী দাস দাসী মনোগত অভীষ্ট সিদ্ধয়ে ভক্তি সুলভে দেবী দুর্গা জগদ্ধাত্রী পূজা কর্মাণি, এইভাবে দিয়ে দেন। ওং দেবী দুর্গা জগদ্ধাত্রী পূজা কর্মাণি, এইটা একজন নেন, একজন নিয়ে দিতে থাকুন। আমি যতক্ষণ পর্যন্ত মন্ত্রটা পাঠ করছি ততক্ষণ পর্যন্ত দিতে থাকুন। ওং ওং দেবাব দ্রবিরাদ্র পৌড়াক প্রেবষ্ট সিঞ্চাম উদ্র সিঞ্চাদ্র দিতে থাকুন। তো দিয়া উদ্র সিঞ্চা দিতে থাকুন। উদ্র সিঞ্চাদ্র পীড়াদ্র মাদিদ্র দেব উহতে সংকল্পতে তার্থ সিদ্ধিরস্তু। ওম যজাগ্রত দুরমতৈতে দৈবং তদস্তস্য তথৈবৈতে দুরঙ্গম জ্যোতিষং জ্যোতিরেকাং তন্মে জগদ্ধাত্রী পূজা সংকল্পতীতার্থ সিদ্ধিরস্তু। একটা একটা চাল অথবা ফুল দিতে থাকুন। এই যতক্ষণ মন্ত্র আমি পাঠ করছি ততক্ষণ পর্যন্ত ফুল, চাল, আল, তেল, ধন, ধান এইভাবে দিতে থাকুন। একজন দিলেই হবে, সবাই সবাই দিতে থাকুন। আর সাথে সাথে বলুন, আমার সাথে সাথে বলুন, ওম ওম মম শান্তিরস্তু, মম পুষ্টিরস্তু, মম তুষ্টিরস্তু, মম আয়ুষমস্তু, মম আরোগ্যমস্তু, মম সেবমস্তু, মম সেব কর্মমস্তু, মম ধর্ম সমৃদ্ধিরস্তু, মম বেদ সমৃদ্ধিরস্তু, বল ধন ধান্য সমৃদ্ধিরস্তু, বল জগৎ মাতা জগদ্ধাত্রী মম সর্ব অকল্যাণাং তদ্দূরে দিয়ে দেন। সদা কল্যাণম সদা কল্যাণম সদা কল্যাণম সদা কল্যাণম। এবারে ধূপ আর প্রদীপ দেখান, ধূপ আর প্রদীপ দেখান, ধূপ আর প্রদীপ দেখান। সুপ্রকাশ মহাদীপ সর্বশ্রেষ্ঠ মেরপহ সবাজ্জয় অভ্যন্তর জ্যোতির, তিনবার। এবার দীপ হয়হং, ওইভাবে দেখান, ওখান থেকে দেখান। ওম জগদ্ধাত্রী দেবী তুভ্যং সমর্পয়ামি। বনস্পতি রসোৎপন্ন গন্ধত্রয়ী গন্ধয়ুত্রম আঘ্রেয় সর্বদেব দেবানাং ধূপ হয়হং প্রতিগৃহতম। ওম জগদ্ধাত্রী দেবী ইদং ধূপ হয়হং দীপ হয়হং তুভ্যং সমর্পয়ামি। একটা পান নেন, ওখানে পান পড়ে আছে, পান নেন। আর পান নিয়ে প্রার্থনা করে বলুন, এইভাবে দুদিকে দেখান। ওম পুণ্যপাস নমস্তুভ্যাং ওং পুণ্যপাস নমস্তুভ্যাং পদ্মিনী জীবনায়ক। মুখে মুখে, হ্যাঁ, ওইখানে দেখিয়ে ওখানে দিয়ে দেন। পুণ্যপাস নমস্তুভ্যাং পদ্মিনী জীবনায়ক জবস্তাং দেবী দুর্গা পূজা কর্মণি জগদ্ধাত্রী পূজা কর্মণি তবস্তাং সন্নিধো ভব। আপনারা সবাই বসুন, আর একজন উঠে।